নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং মনোযোগ সহকারে পড়াশোনা করছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো নবম শ্রেনীর ভূগোলের পশ্চিমবঙ্গ অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এই প্রশ্নোত্তরগুলি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো আর তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও যাতে তারাও জানতে পারে। প্রোগ্রেস টিউটোরিয়াল এমন একটি চ্যানেল যেখানে নবম দশম শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্নোত্তর আলোচনা করা হয়ে থাকে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, বাঁকুড়া, বীরভূম ও মেদিনীপুর জেলায় অবস্থিত একটি করে পাহাড়ের নাম লেখো। উত্তর, বাঁকুড়া জেলার বিহারীনাথ শুশুনিয়া পাহাড়, বীরভূম জেলায় মথুরাখালী পাহাড়, মেদিনীপুর জেলায় বেলপাহাড়ি পাহাড়। পরের প্রশ্ন দেখো, ভাগীরথী হুগলি নদীর প্রধান উপনদীগুলির নাম লেখো। উত্তর, অজয়, দামোদর, ময়ূরাক্ষী, রূপনারায়ণ ও হলদি। পরের প্রশ্নটি দেখো, ভাগীরথী ও হুগলি নদীর পূর্ব দিক দিয়ে প্রবাহিত নদীগুলির নাম লেখো। উত্তর, জলঙ্গি, ভৈরবী, মাথাভাঙা, চূর্ণী, ইছামতি, বিদ্যাধরী, কালিন্দী, মাতলা, রায়মঙ্গল, পিয়ালি ও সপ্তমুখী। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গে সারা বছরে কী কী ঋতু দেখা যায়? উত্তর, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের জলবায়ু কোন বায়ুপ্রবাহের দ্বারা সর্বাধিক প্রভাবিত হয়? উত্তর, মৌসুমি বায়ু প্রবাহের দ্বারা। পরের প্রশ্ন দেখো, উত্তরবঙ্গের তিনটি নদীর নাম লেখো। উত্তর, তিস্তা, জলঢাকা ও মহানন্দা। পরের প্রশ্ন দেখো, সুন্দরবন অঞ্চলে অবস্থিত তিনটি নদীর নাম লেখো। উত্তর, সপ্তমুখী, মাতলা, গোসাবা, বিদ্যাধরী। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গে প্রবাহিত একটি বরফ গলা জলে পুষ্ট, একটি বর্ষার জলে পুষ্ট ও একটি জোয়ারের জলে পুষ্ট নদীর নাম লেখো।
উত্তর, বরফ গলা জলে পুষ্ট গঙ্গা নদী, বৃষ্টির জলে পুষ্ট অজয় নদী, জোয়ারের জলে পুষ্ট মাতলা নদী। পরে প্রশ্নটি দেখো, পশ্চিমবঙ্গের জলবায়ু কী প্রকৃতির? উত্তর, ক্রান্তীয় মৌসুমি প্রকৃতির। পরে প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের জলবায়ু কোন বায়ু প্রবাহের দ্বারা সর্বাধিক প্রভাবিত? উত্তর, মৌসুমি বায়ু, বিশেষত দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবাহের দ্বারা সর্বাধিক প্রভাবিত হয়। পরে প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গে কোন মাসে কালবৈশাখীর প্রাদুর্ভাব বেশি? উত্তর, গ্রীষ্মের শুরুতে চৈত্র বৈশাখ মাসে। পরে প্রশ্ন দেখো, কোন বায়ুর প্রভাবে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হয়? উত্তর, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে। পরে প্রশ্ন দেখো, কোন কোন নদীর মিলিত প্রবাহের নাম রূপনারায়ণ? উত্তর, শিলাবতী ও দ্বারকেশ্বর। পরে প্রশ্নটি দেখো, পশ্চিমবঙ্গের একটি নদীর নাম করো যাতে জোয়ার ভাটা হয়। উত্তর, হুগলি নদী। পরে প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের তিনটি পূর্ববাহিনী নদীর নাম করো। উত্তর, দামোদর, অজয়, ময়ূরাক্ষী। পরে প্রশ্নটি দেখো, পশ্চিমবঙ্গের একটি নদীর নাম লেখো যাতে জোয়ার ভাটা দেখা যায়। উত্তর, হুগলি নদী। পরে প্রশ্নটি দেখো, পশ্চিমবঙ্গে কোন অংশে গ্রীষ্মকালেও পশমের বস্ত্র প্রয়োজন হয়? উত্তর, দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলে। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। পরে প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি এবং উচ্চতা কত? উত্তর, সান্দাকফু। এর উচ্চতা 3630 মিটার। পরে প্রশ্নটি দেখো, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে অবস্থিত একটি পাহাড়ের নাম করো। উত্তর, অযোধ্যা পাহাড়। পরে প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোন অংশে অনেক বালিয়াড়ি দেখা যায়? উত্তর, পশ্চিমবঙ্গের দক্ষিণে মেদিনীপুর জেলা বঙ্গোপসাগরীয় উপকূলে, যার আর এক নাম দীঘা কাঁথি উপকূল। পরে প্রশ্ন দেখো, রাঢ় অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত একটি নদীর নাম করো। উত্তর, দামোদর নদ। পরে প্রশ্নটি দেখো, পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চল দিয়ে প্রবাহিত একটি নদীর নাম লেখো। উত্তর, ময়ূরাক্ষী। পরে প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ কী? উত্তর, গোর্গাবুরু।
পরের প্রশ্নটি দেখো, তরাই অঞ্চলে প্রবাহিত একটি নদীর নাম লেখো। উত্তর তিস্তা। পরের প্রশ্নটি দেখো, পশ্চিমবঙ্গের কোন ভূপ্রাকৃতিক অঞ্চলে বালিয়াড়ি দেখা যায়? উত্তর উপকূলের বালুকাময় সমভূমিতে। পরের প্রশ্নটি দেখো, রাঢ় অঞ্চলে কোন শ্রেণীর মাটি দেখা যায়? উত্তর ল্যাটেরাইট জাতীয় লাল মাটি। পরের প্রশ্নটি দেখো, বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণ পশ্চিমবঙ্গের কোন ভূপ্রাকৃতিক অঞ্চলে অবস্থিত? উত্তর পশ্চিমের মালভূমি অঞ্চলে। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে অবস্থিত একটি জলপ্রপাতের নাম লেখো। উত্তর ব্রাহ্মণী। পরের প্রশ্নটি দেখো, দামোদর নদীর প্রধান শাখার নাম কি? উত্তর মুন্ডেশ্বরী। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোথায় সর্বাপেক্ষা বেশি বৃষ্টিপাত হয়? উত্তর দার্জিলিংয়ে। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি? উত্তর পুরুলিয়া জেলা। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের বারেন্দ্রভূমির মাটি কী জাতীয়? উত্তর ল্যাটেরাইট। পরের প্রশ্ন দেখো, সুন্দরবন অঞ্চলে কোন প্রকার মাটি দেখা যায়? উত্তর লবণাক্ত। পরের প্রশ্নটি দেখো, পশ্চিমবঙ্গের কোন ভূপ্রাকৃতিক অঞ্চলে মামা ভাগ্নে পাহাড় অবস্থিত? উত্তর পশ্চিমের মালভূমি অঞ্চলে। পরের প্রশ্নে দেখো, পশ্চিমবঙ্গের মালভূমিতে অবস্থিত একটি পাহাড়ের নাম করো। উত্তর অযোধ্যা পাহাড়। পরের প্রশ্নটি দেখো, পশ্চিমবঙ্গের কোন স্থানে সর্বাধিক বৃষ্টিপাত হয়? উত্তর বক্সা দুয়ার এ। পরের প্রশ্নটি দেখো, তিস্তা নদীটি কোথায় থেকে উৎপত্তি লাভ করেছে? উত্তর তিস্তা নদীটি সিকিম হিমবাহের জেমু হিমবাহ থেকে উৎপত্তি লাভ করেছে। পরের প্রশ্নটি দেখো, পশ্চিমবঙ্গের নবীনতম অংশ কোনটি? উত্তর গঙ্গা বদ্বীপ। বিশেষত এই বদ্বীপের দক্ষিণাংশে সুন্দরবন এলাকা। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোন অঞ্চল ডুয়ার্স নামে পরিচিত? উত্তর পশ্চিমবঙ্গের উত্তরাংশে জলপাইগুড়ি জেলার অরণ্যপূর্ণ তরাই অঞ্চল ডুয়ার্স নামে পরিচিত। পরে প্রশ্নটি দেখো, বাংলার দুঃখ কোন নদকে বলা হয়? উত্তর দামোদর নদকে। দেখো, গঙ্গা বদ্বীপের সক্রিয় অংশ কোনটি? উত্তর সুন্দরবন অঞ্চল। পরে প্রশ্নটি দেখো, কোন শৈলশিরা পশ্চিমবঙ্গকে নেপাল থেকে পৃথক করেছে? উত্তর সিঙ্গাডিলা শৈলশিরা। শেষ প্রশ্নটি দেখো, পশ্চিমবঙ্গের কোন নদী গঙ্গা নামে পরিচিত? উত্তর ভাগীরথী হুগলি নদী। আজকের প্রশ্নোত্তর পর্ব এই পর্যন্ত। আজকের ভিডিওতে যে প্রশ্নোত্তরগুলি আলোচনা করলাম সেগুলি ভালো করে তৈরি করে নাও, যাতে তোমাদের পরীক্ষায় খুব সহজেই প্রশ্ন কমন পাও। আমি যে ক্লাসগুলো তোমাদের নিচ্ছি সেগুলো অবশ্যই ফলো করো। এছাড়া আমি তোমাদের জন্য আরও অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলোকেও ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ।